হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা, ললিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। হচ্ছে চলো আজকে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। অবশ্য আমি সানডে সানডে করে ব্লগ দিই, তোমরা সবাই জানো কাজের চাপে আর হয়ে ওঠে না, কিন্তু আজকে একটু ব্লগটা অন্যরকম হতে চলেছে, স্পেশাল একটু কিছু আছে, সেটা পরে তোমাদের বলছি স্পেশাল কি আছে। তো চলো এখানে সকাল সকালই কাজে লেগে পড়েছি, আজকে আর বেশি দেরি করিনি। তো সকালবেলা উঠেই তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার টাজার করে নিয়ে এসছে। আর দেখো এই গরমের মধ্যে হাত পা ছড়িয়ে বসে পড়েছে আমি একদম সবজি টবজি কাটতে। আর এদিকে দেখো এইটা হচ্ছে লোটে মাছ আছে, লোটে মাছটা আগে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে হচ্ছে কাটা মাছ ছিল, রুই মাছ, যেটাকে ভাজা হচ্ছে এখন। আর স্পেশাল বলতে তোমাদের সবই বলবো আস্তে আস্তে, একবারে বলে দিলে তো ইন্টারেস্টটাই কমে যাবে, তাই না? তো সেই জন্য সবই বলবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো, তোমরাও দেখতে থাকো ব্লগটা কেমন কি হতে চলেছে না কি হচ্ছে না হচ্ছে। তো চলো বেশি আর সেরকম কথা বাড়াবো না, পয়েন্টে যাই। তো এখানে দেখো আমি হচ্ছে সকাল সকাল সবজি টবজি সব কেটে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে ভেন্ডি কাটছি ভাজার জন্য। আর আজকে হচ্ছে তোমার কি বলবো, এটা হচ্ছে আজকের আরেকটা টুইস্ট আছে। আজকে হচ্ছে রান্নাটা আমি করব না, রান্নাটা তোমাদের দাদাভাই করবে, কিন্তু ও করবে বলেছে, করবে বলে ও হচ্ছে সাইড কেটে গেছে, ঠিক আছে? সাইড কেটে যায়নি অ্যাকচুয়ালি, ও আছে, মানে ও ধরো রান্না তো সেরকম ও যায় না, তবুও যতটা আমি বলে, মানে ও বলেছে তুমি বলে দেবে দাঁড়িয়ে থেকে আমি করে নেবো, ঠিক আছে? তা সেরকম তার হয় না, কারণ দেখো ছেলে মানুষ হয়তো বা রান্না করতে পারে, কিন্তু ও সত্যি কথা বলতে এরকম এত কিছু রান্না করতে পারে না, সিম্পল যেটুকু চলার মতন ভাত ডাল এই সমস্তই করতে পারে। তো দেখো দুটো গ্যাসেও দুটো জিনিস বসিয়ে দিয়ে হ্যান্ডেল করতে পারছিল না, মানে আমরা যেরকম পারি মেয়েরা যে দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়ে তাড়াতাড়ি তাড়াহুড়ো করতে পারি, তো পারছিল না দিতে, তার জন্য আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। এদিকে বলে দিই একটা গ্যাসে হচ্ছে তোমার সেই লোটে মাছটা ম্যারিনেট করে রাখা হয়েছিল, ওইটা বসিয়ে দিয়েছে। আর এই সাইডে যে ভাজাটা মানে কেটে দিয়েছিলাম আমি, সেটা ভাজতে বসিয়েছে। তা ভাজার মধ্যে ও একটা কাজ করেছে, আমি পটল আর ভেন্ডি দুটো মানে দুটোই ভাজার জন্য কেটে রেখেছিলাম, আর ও কী করেছে দুটো ভাজাই একবারেই মানে বসিয়ে দিয়েছে, যে আলাদা আলাদা করবে ওটা রাস্তা ইয়ে বুঝতে পারিনি। তো চলো আর কি করবে, ছেলে মানুষ যা পেরেছে তাই করছে। আর এদিকে দেখো ও পারছিল না বলে মানে নাড়তে পারছিল না, এটা তলা দিয়ে ধরে যাচ্ছিলো বলে আমি এসে আর একটু হেল্প করে দিলাম, নাড়া ইয়ে করে দিলাম। তো বলেছে ওই রান্না করবে, কিন্তু রান্না ওর নামমাত্রই করছে, আমারই খাটনি করতে হচ্ছে, মনে হচ্ছে না আমারই খাটনি হচ্ছে। শরীরটাও খারাপ ছিল সকাল থেকে, আমি ওকে বললাম যে এত কিছু রান্না করতে হবে না, তুমি জাস্ট আমাকে আলু সেদ্ধ ভাত করে দাও, আমি ওটাই খাবো, হবে না।
ও বলছে না আমি তোমার জন্য আজকে স্পেশালি রান্না করব। তো যেরকম ইয়ে সেরকমই কাজ। তো চলো তুমি যখন করবে, এখানে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ভাজা আর লোটে মাছটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদের বলেই ফেলি যে আজকে কেন তোমাদের দাদাভাই রান্না করছে আর কেনই বা এত তোড়জোড় চলছে। আজকে হচ্ছে আমার বার্থডে, মানে জন্মদিন। তো সেই জন্য ও বলেছে যে আমি নিজে হাতে তোমাকে রান্না করে খাওয়াবো, তো সেই জন্যেই এটার আয়োজন চলছে ছোটোখাটো। তো চলো আলটিমেটলি কী কী হলো না হলো তোমাদের সব কিছুই জানিয়ে দেবে, কিন্তু আজকে হচ্ছে ভয়েস আমি দিচ্ছি, কিন্তু সব কিছু দেখানোর দায়িত্ব হচ্ছে তোমাদের দাদাভাই। তো চলো কি কি করেছে না করেছে, ও যাই করে যেমনই করে থাকুক না কেন, ভালোবাসা নিয়ে করেছে তো আর সেটা যেমনই হোক না কেন। তো চলো আলটিমেটলি কি হয়েছে না হয়েছে সবই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। রান্নার হয়তো বা বেশি কিছু করতে হয়নি, তো কি করেছে বেশি কিছু হয়নি। তো এখানে দেখো প্রথমেই হচ্ছে ভাত আছে, আর ও দেখো ভাতটা বাড়ছে আমার জন্য। হ্যাঁ, আজকে বলেছে আমার একদম ছুটি, কোনো কাজই আমাকে করতে দেবে না। ছুটি বলে কি করেছে, ও আমাকে নিজেই খাটিয়ে নিয়েছে। ওদিকে সবজি টবজি কাটাকুটা সবই আমাকে করে দিয়েছে। দেখো আমার থালাটা পুরো সাজিয়ে দিয়েছে। ও সাজিয়েছে মানে হচ্ছে ছোটো ছোটো বাটিগুলো ছিল, কিন্তু ও কী করেছে, যে বাটিতেই তরকারি টরকারি ঢেলেছে সেই বাটিতেই সাজিয়েছে, সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে যেমন আমাদের রেগুলার ডিউটি থেকে ওটা সেরে নিয়ে এখন দেখো সন্ধ্যাবেলায় বেরিয়েছি। ও আমাকে গিফট তখনও দেয়নি কিছু, তো এখানে হচ্ছে গিফট নেওয়ার জন্য বেরিয়েছি। তো দেখো কি পরিমাণ গরম পড়েছে বন্ধুরা, হ্যাঁ এত পরিমাণ গরম পড়েছে একটু বৃষ্টির নাম নেই, পুরো ঘেমে মনে হচ্ছে স্নান হয়ে গেছে। আর এখানে দেখো আমি বাজারের উদ্দেশ্যে মানে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বেরিয়েছি সন্ধ্যাবেলা। এই যে হাঁটতে হাঁটতেই যাচ্ছি, কারণ সামনেই দোকান, বেশি দূরও না, আমাদের বাড়ি থেকে বাজারও বেশি দূর না। আর এমনি এমন একটা জায়গায় আমরা থাকি যে সেখান থেকে সব কিছুই তোমার খুবই কাছে। তো চলো কি দিচ্ছে না দিচ্ছে সবই তোমাদের দেখাবো। তো এখানে দেখো ভিডিওটা একটু কিছু মাইন্ড করো না, একটু ভুল হয়ে গেছে, ও ক্যামেরাটা হয়তো বা ভুলবশত উল্টো ধরে ফেলেছে। তো এখানে দেখো আমি চলে এসেছি দোকানে, আর এখানে দেখো কুর্তি সিলেক্ট করছিলাম। হ্যাঁ, এখানে ও আমাকে দুটো কুর্তি কিনে দিয়েছে আজকে জন্মদিন উপলক্ষে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। ধন্যবাদ।